আজকে চিংড়ি পেঁয়াজ রান্না করতে গিয়ে প্রথমেই বাজার থেকে ডিমবালা চিংড়ি নিয়ে এসেছি, দারুণ স্বাদ। ভালো করে ধুয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে চিংড়ি মাছগুলোকে ফেলে দিলাম। এখন তেল দিলাম না, কারণ চিংড়ি মাছগুলো না খুব সুন্দর পরিষ্কার হবে। একটু লবণ দিয়েছি, খুব সামান্য। দেখুন মাছগুলো নামিয়ে দিলাম। কড়াইয়ের গায়ে অনেক কিছু দাঁড়াল দাঁড়াগুলো রয়ে গেল, পরিষ্কার করে নিলাম। এরপরে কড়াই বসালাম, সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ফেলে দিলাম। চিংড়ি মাছগুলো বেশ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। এইভাবে চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছে কিন্তু ওই শোঁয়াগুলো থাকে না বা দাঁড়াগুলো থাকে না। এদিকে একটা বড় পেঁয়াজ কেটে নিলাম, লম্বা করে নয়, ছোট ছোট কেটে নিলাম। একটা টমেটো কেটে নিলাম। ব্যাস কাটা হয়ে গেছে, আর কিছু না। কড়াইয়ে এই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটু তেল লাগবে, হ্যাঁ একটু সর্ষের তেল দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে টমেটোটা দিয়ে দেবো। হ্যাঁ আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজগুলো বেশ ভালো করে নেড়ে নিলাম, একটু লবণ দিলাম। এরপরে আবার এটা ভালো করে নেড়ে নিলাম, মিশিয়ে নিলাম লবণটা। আর কি হলো, টমেটোটা একদম নরম হয়ে গেল। দেখুন অসাধারণ লাগবে। একবার এইভাবে চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখুন। চিংড়ি মাছগুলো এরপর ছড়িয়ে দিলাম ওপর থেকে। চিংড়ি, পেঁয়াজ আর টমেটো বেশ ভালো করে নেড়ে নিয়ে পোস্ত, কাঁচা লঙ্কা, পোস্ত বাটাটা দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, এটা এবার নষ্ট করি কেন। নাড়তে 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 যখন দেখবো একদম এইরকম তলটা ধরে গেছে, তখন উল্টিয়ে নিই। আর গরম গরম ভাতে এই পেঁয়াজ চিংড়ি খেয়ে দেখুন, সাথে পোস্ত, অসাধারণ।